হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব রোজ সকালে খালি পেটে হলুদ খাওয়ার উপকারিতা নিয়ে। খালি পেটে কাঁচা হলুদ খান, গুঁড়ো হলুদ কিন্তু একেবারেই নয়। বিশেষজ্ঞদের মতে এতে ভেজাল থাকতে পারে। গুঁড়ো হলুদ অনেক সময় বিষাক্ত মেটালিন, হলুদ রং, বালি, ময়দা থাকে, যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। হলুদ সেই প্রাচীনকাল থেকেই আমাদের দেশের এই মশলাটির গুরুত্ব অপরিসীম। শুধু যে আপনি রান্নায় হলুদ ব্যবহার করবে তা কিন্তু নয়, সুন্দর ত্বক পেতে হলুদের প্যাক মাখার চল রয়েছে আমাদের দেশে। বিশেষজ্ঞদের মতে রোজ সকালে যদি এক টুকরো কাঁচা হলুদ খাওয়া যায় তাহলে নানা শারীরিক উপকার মিলবে, ফল পাবেন হাতে না হাতে। শরীরকে সুস্থ রাখতে এক কুচি কাঁচা হলুদের কোনো বিকল্প হয় না। সকালে খালি পেটে খেলে রক্ত পরিষ্কার থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সেই কারণে তো করোনাকালে হলুদের দাম বেড়ে গিয়েছিল। কলকাতা বাজারে হলুদের মধ্যে যে কারকিউমিন থাকে তা শরীরকে রোগমুক্ত করে রাখে। তাই তো করোনার সময় নিজেকে সুস্থ রাখতে সকালে খালি পেটে অনেকেই কাঁচা হলুদ খেয়েছেন। চিকিৎসকেরা হলুদ খাওয়ার পরামর্শ দিয়েছেন। শরীরের ইমিউনিটি বাড়ালে যে কোনো রোগ আপনাকে সহজেই কাবু করতে পারবে না। তাই বন্ধুরা, সকালে খালি পেটে হলুদ খাওয়ার অভ্যেস করুন। দিনে কতটা খেলে ফল মিলবে? আপনি দিনে হলুদ কতটা খাবেন? বিজ্ঞানীরা বলেছেন রোজ দুশো পঞ্চাশ মিলিগ্রাম হলুদ যথেষ্ট। সকালে ও রাত্রে দুই বেলায় দুশো পঞ্চাশ মিলিগ্রাম করে হলুদ খাওয়া যেতে পারে। সকালে খালি পেটে হলুদ খাওয়ার পর আধ ঘন্টা কিছু না খাওয়া উচিত। অন্যদিকে রাত্রে ঘুমানোর আগে হলুদ দুধ খেতে পারেন, তবে খেয়াল রাখবেন এর থেকে বেশি পরিমাণ হলুদ খাবেন না, তাতে ক্ষতি হতে পারে আপনার। গ্যাস অম্বল থেকে মুক্তির উপায়। হলুদ গ্যাস অম্বল থেকে মুক্তি পেতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে কাঁচা হলুদে গ্যাস নিরোধক উপাদান রয়েছে, তাই তো নিয়মিত কাঁচা হলুদ খেলে গ্যাস অম্বলের সমস্যা চিরতরেই দূর হবে। মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি। কাঁচা হলুদ মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে নিয়মিত কাঁচা হলুদ খেলে অ্যালঝাইমার্স, ডিমেনশিয়া সহ মস্তিষ্কের বেশ কিছু সমস্যা কয়েক হাত দূরে চলে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্কে যে সমস্যাগুলি দেখা দেয় তা দূরে সরিয়ে রেখে ব্রেনকে আরও সজাগ করে তোলে কাঁচা হলুদ। অর্থরাইটিস, বয়সজনিত নানা রোগের প্রকোপ কমায়। আপনার যদি হাড়ে ব্যথা বা কোমরে ব্যথা হয় তাহলে আপনি কাঁচা হলুদ খেতে পারেন। অর্থরাইটিসের সমস্যা থাকলে কাঁচা হলুদ খান, উপকার পাবেন। শুধু তাই নয়, খালি পেটে নিয়মিত কাঁচা হলুদ খেলে অল্প বয়সে বুড়ি হয়ে যাওয়ার আশঙ্কা অনেকখানি কমে যায়। বয়সজনিত নানা সমস্যা দূরে রাখতে পারে এই প্রাকৃতিক উপাদানটি। তাই রোজ সকালে খালি পেটে কাঁচা হলুদ খান আর দূরে রাখুন সব শারীরিক সমস্যাকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।